বস, কষ্ট তো পাবে, বিচার কখনো পাবে না। বিচার পাওয়ার আগেই আসামি ছাড়া পেয়ে যাবে। বাংলার পাগল বা পাবলিকরা জানতেই পারবে না। আর এটাই তো বাংলার নীতি, একেই বলে রাজনীতি। বাংলার পাবলিক এত ঠগে, এত পাগল, রাজনীতির রটাও বোঝে না। বেফালতু নিজের খেয়ে রাস্তায় ঘাটে মিছিল করছে, শালারা সময়টাও বোঝে না। যে টাইমটা মিছিল মিটিং করছো ভাই, সে টাইমটা কাজকর্ম করে নিজের ফ্যামিলিটাকে বা নিজের মেয়েটাকে বুঝায়, নিজের ছেলেটাকে বুঝায় সুন্দর জায়গায় নিয়ে আসার চেষ্টা করো। এই বাংলার পাগল সরকারের পাগলামি দেখে আপনারা পাগল সাজার চেষ্টা করো না। হ্যাঁ, বাংলায় তো রেপ ধর্ষণ হবে বস, কিন্তু তোরা বিচার পাবে না। আরে বতে বিচার, বতে ব্যবিচার, আর বতে বোকা। বাংলার পাবলিক সবাই বোকা, শালা রাজনীতির চাল বোঝে না। তথাপি ওরা মাঠে ঘাটে বিচার চাচ্ছে, এরা তো শালা বিচার পাবে না। আরে বিচার হয় হাইকোর্টেতে, বিচার হয় হাইকোর্টেতে, সুপ্রিম কোর্টেতে, বিচার কি হয় মাঠে। আর তোরা এমন বাংলার অধপতন বা গর্দভ পাবলিক, বিচার চাচ্ছিস তোরা রাস্তাঘাটে। আরে ভাই, চাইলে কি এর বিচার পাওয়া যায়? বিচারটা কি কারো মামার বাড়ি হয়? বিচার পেতে গেলে অনেক কষ্ট করতে হয়। আরে কষ্ট করলে পরে যে বিচার পাবে, এটা তো এত সহজ নয়। বাংলাতে ভাই পাবলিক, বিচার কি আর পাওয়া যায়? রায় বাইর হওয়ার আগেই আসামি তো ছাড়া পায়, রায় বাইর হওয়ার আগেই আসামি তো ছাড়া পায়। আরে বাংলাতে কি এত সহজে বিচার পাওয়া যায়? আরে রেপ, ধর্ষণ, খুনি, মার্ডার, ছিনতাই, ডাকাতি, মৃত্যু সবই হবে। বিচারটা কি এত সহজ? চাইলে পাওয়া যাবে? আরে চাইলে যদি বিচার না অনেকেই হতো, বিচার এত সহজ না পাওয়া। তাই বাংলার পাবলিককে বলছি ভাই, আন্দোলন মাঠে ঘাটে রাস্তায় পথে ছেড়ে দিয়ে নিজের কর্মে করো ফোকাস, তাহলে তো ভালোভাবে বেঁচে থাকবে।
আর না হলে তোমার জীবনটা হচ্ছে ভোকাস। বুঝলে বাংলার পাবলিক? এত কিছু বোঝার পরে বাংলার পাবলিক বোঝে না, বিচারের জন্য লম্প ঝম্প করছে। আসামি কোথায় এটা তো ওরা জানেই না। আরে যার জন্য বিচার চাচ্ছিস সে তো জেলের বাইরে। আরে যার বিচার চাচ্ছিস তোরা সে তো জেলের বাইরে, না জানিয়ে ওর বিচার চাচ্ছিস, না জানিয়ে ওর বিচার চাচ্ছিস কেন তোরা ভাইরে? আরে বাঙালি তো বুদ্ধিমতী, সবেই কিছু বোঝে। বাংলার সরকারের চাল এরা কি কিছুতেই না বোঝে? সর্বশেষে একটা কথা সবাকে বলি ভাই, তুমিও বাঙালি আমিও বাঙালি, বিচার চাওয়ার অধিকার আমাদের নাই। অনেক কোন বাঙালি বিচার চায় না রে? আরে বিচার চাইলে যদি বিচার পাওয়া যেত, এটা কি এত সহজ হতো? ধন্যবাদ, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এর নেক্সট ভিডিও আপনি আর একটা দেবো, বিচার বিচার বিচার।